তুমি ঝিনাইদহে গিয়ে আমার ঝিনাইদহবাসীকে বলো আমি সাইদুল করিম মিন্টু এই ঘটনার সাথে জড়িত নয়।
আগামী 24 ঘন্টার মধ্যে আমাদের এই ব্যাপারে আমাদের নেতাকে সম্মানে মুক্তি দিতে হবে।
ওরা আওয়ামী লীগের গায়ে বিভিন্ন কালিমা লুপার জন্যই আজকে এইভাবে বিভিন্ন হলুদ সাংবাদিকরা বাজে কথা লেখছে, বাজে মন্তব্য করছে।
মিথ্যাভাবে ষড়যন্ত্রমূলকভাবে যদি ফাঁসানোর চেষ্টা করা হয়, তাই ঝিনাইদহের মানুষ আপামর মানুষের সাথে নিয়ে আমরা ঝিনাইদহকে অচল করে দেব।
যে মানুষটা জীবনের ঝুঁকি নিয়ে করোনাকালীন সময়ে এই ঝিনাইদহের মানুষের পাশে দাঁড়িয়ে শত শত মানুষের জীবন বাঁচানোর জন্য ঝুঁকে নিতে পারে, সেই মানুষ একটা নৃশংস হত্যার সাথে থাকে, এটি আমার বিশ্বাস হয় না। আমার নেতার কাছে আমি বারবার প্রশ্ন করেছি, আপনাকে ফাঁসিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। তিনি বলেছেন আল্লাহ উপরে একজন আছে, আমি জানি যে আমি কতটুকু দোষী, ইনশাল্লাহ তোমরা সবাইকে বলবা কেউ যেন ঝিনাইদহ শহরে কোনো বিশৃঙ্খলা না করে। আজকে আওয়ামী লীগের নেতৃবৃন্দ যখন তার নামে লেখে, গ্রুপিং এর স্বার্থে যখন তাকে ফাঁসিয়ে দেওয়ার চেষ্টা করে, তখন আমাদের মমতাময়ী জননী শেখ হাসিনার কাছে বিচার দেওয়া ছাড়া প্রিয় নেতাকে নাম যখন জড়িয়ে নিয়েছে, তখন আমরা দেখছি বিভিন্ন পত্র পত্রিকা, যে সমস্ত পত্র পত্রিকার কোনো আইডেন্টিটি নেই, তারা সামাজিক যোগাযোগ মাধ্যমে আমাদের প্রিয় নেতাকে হেয় প্রতিপন্ন করার জন্য চেষ্টা করছে। আপনাদেরকে বলতে চাই, একজন সাইদুল করিম মিন্টুকে দুর্বল করতে পারলেই আওয়ামী লীগকে দুর্বল করা সম্ভব, আর আওয়ামী লীগকে দুর্বল করতে পারলেই শেখ হাসিনাকে দুর্বল করা সম্ভব। ওরা আওয়ামী লীগের গায়ে বিভিন্ন কালিমা লুপার জন্যই আজকে এইভাবে বিভিন্ন হলুদ সাংবাদিকরা বাজে কথা লেখছে, বাজে মন্তব্য করছে। আপনাদেরকে বলবো ভাইয়েরা আমার, সাংবাদিকদের ভিতরেও আওয়ামী লীগের পছন্দের মানুষরা আছে। আমাদের প্রিয় নেতার সাথে আপনারা বিভিন্ন সময় বসেছেন, চা খেয়েছেন, কথা বলেছেন, কেমন মনের মানুষ ছিলেন আপনারা জানেন। আপনারা যে কোনো লেখনির আগে একটু বিবেচনা করবেন। আপনাদের কাছে সদাই ভাবে বলে যাই, সংগ্রামী নেতৃবৃন্দ, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর প্রতি আমাদের সব সময় বিশ্বাস আছে, তাদের প্রতি আমাদের ভালোবাসা আছে। তাদেরকে উদাত্ত ভাবে বলতে চাই, বিভিন্ন ভিন্ন খাতে নেওয়ার জন্য একজন সাইদুল করিম মিন্টুকে যেন ফাঁসিয়ে না দেওয়া হয়। আমরা বলতে চাই, ডিবি প্রধান যিনি, তিনি অত্যন্ত সুন্দরভাবে প্রথম থেকে এই ঘটনার তদন্ত করে যাচ্ছেন এবং আমরা বিশ্বাস করি উনি এই তদন্ত সমাপ্ত করবেন এবং সেখানে আমাদের প্রিয় নেতা নির্দোষ হয়েই আমাদের মাঝে ফিরে আসবেন। সংগ্রামী নেতৃবৃন্দ, প্রিয় নেতার সাথে যাবার সময় একটি কথা হয়েছিল, উনি আপনাদের উদ্দেশ্যে, আমাদের উদ্দেশ্যে একটি কথা বলেছেন, তুমি ঝিনাইদহে গিয়ে আমার ঝিনাইদহবাসীকে বলো আমি সাইদুল করিম মিন্টু এই ঘটনার সাথে জড়িত নয়।
এমপি হত্যার অভিযোগে জনাব সাইদুল করিম মিন্টুকে এই জিজ্ঞাসাবাদের জন্য এই আটক করা হয়েছে। আমাদের প্রশ্ন যে যারা তদন্ত করছেন তারা এক এক সময় এক এক কথা বলছেন। আপনারা সাংবাদিক ভাইরা আপনারাও জানেন, আপনারা প্রতিদিন এক এক সময় এক এক গল্প পাচ্ছেন যে আনারের লাশ অমুক জায়গায় পাওয়া গেছে, আনার এই হয়েছে, আনারের লাশের ওই হয়েছে, কিন্তু সঠিকভাবে কোনো কিছু প্রমাণ করতে পারেননি। তিনি আজ পর্যন্ত কি হত্যা হয়েছেন না নিখোঁজ হয়েছেন নাকি অপহরণ করে নিয়েছে কেউ, কারা জড়িত এর সাথে? ইন্ডিয়ার মতন জায়গায় এই হত্যাকাণ্ড ঘটেছে, এইখানে তো বাংলাদেশের মানুষের কতটুকু সম্পৃক্ততা থাকতে পারে এবং মাস্টার মাইন্ড কারা, এরা ঝিনাইদহের মানুষ খুব সহজে অনুমান করতে পারে। এবং সাইদুল করিম মিন্টু আসলে কতদূর কি করতে পারে এটা ঝিনাইদহের মানুষ কম বেশি ধারণা রাখে। ইন্ডিয়ার মতন জায়গায় আনারের সে যে একজন সংসদ সদস্য তাকে হত্যা করবে এইরকম কোনো ঘটনার সাথে সাইদুল করিম মিন্টু জড়িত থাকতে পারে না। আমরা তাদেরকে ছোটবেলা থেকে চিনি। সুতরাং আমি বলতে চাই প্রশাসন এবং সাংবাদিক ভাইদের, আপনারা দয়া করে সুষ্ঠু যে সংবাদগুলো, সঠিক যে সংবাদগুলো, আপনারা সেই সংবাদগুলো পরিবেশন করবেন। বানোয়াট কথা কোনো আপনাদের এই আপনাদের টেলিভিশনের দর্শক বানানোর জন্য যেসব মানে মুখরোচক কথা, এইসব মুখরোচক কথা আপনারা দয়া করে প্রচার করবেন না, প্রচার করে জাতিকে বিভ্রান্ত করবেন না। আপনাদের কাছে বিনয়ের সাথে আবেদন, এবং যারা তদন্ত করছেন তাদেরকে আমাদের বিনীত অনুরোধ, আপনারা দয়া করে এই হত্যাকাণ্ডের সাথে কোনো যেন নিরীহ ব্যক্তি, কোনো ষড়যন্ত্রমূলকভাবে কোনো সম্মানীয় মানুষের মানহানি না হয় সেই দিকে আপনারা লক্ষ্য রাখবেন। যদি এই ধরনের কোনো মানহানি আমাদের নেতার বিরুদ্ধে যদি অবৈধভাবে, মিথ্যাভাবে, ষড়যন্ত্রমূলকভাবে যদি ফাঁসানোর চেষ্টা করা হয়, তাই ঝিনাইদহের মানুষ আপামর মানুষের সাথে নিয়ে আমরা ঝিনাইদহকে অচল করে দেব। আগামী 24 ঘন্টার মধ্যে আমাদের এই বিষয়ে সুষ্ঠু তদন্ত এবং সুষ্ঠু বিচার জিজ্ঞাসাবাদের মাধ্যমে আমাদেরকে নিশ্চিত করতে হবে যে আমাদের নেতা আসলে কতটুকু জড়িত। আজ পর্যন্ত যে হত্যার অভিযোগে তাকে নেওয়া হয়েছে সেই অভিযোগ এখন পর্যন্ত প্রমাণিত হয়নি। তাহলে কিসের ভিত্তিতে কেমন ভাবে তাকে আজ গ্রেপ্তার করা হলো আমরা জানতে চাই। আগামী 24 ঘন্টার মধ্যে আমাদের এই ব্যাপারে আমাদের নেতাকে সসম্মানে মুক্তি দিতে হবে।